হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। আজকে এসেছিলাম পুরমের মেলায়। আমাদের ত্রিশুরে পুরমের মেলা হয়েছিল। এত ভিড় ছিল এখানে, হাতির মেলা হচ্ছিল, ঠিক আছে, মানে প্রচুর হাতি এসেছিলো। আমরা তো হাতি সামনে থেকে দেখতে পাইনি, অনেক কষ্ট করে দেখেছি। তোমাদের দেখাবো, দেখো এই দেখো লোক, দেখো কত লোক এখানে, ঠিক আছে। বাচ্চা নিয়ে যাওয়া খুব রিস্ক হয়ে গেছিলো। ও বাবা ওকে সামলে নিয়েছিল, আমি একা একাই জন্য ভিডিও ক্লিপগুলো নিয়েছি। হাই দেখো হাতি, ঠিক আছে, কত কষ্ট করে যে মানে দেখতে পেয়েছি। লাস্ট দুটো হাতি দেখেছি, কিন্তু তাও বা অনেক দূর থেকে। এখানে হাতি দেখতে মানে এমনি ওকেশনে হাতি দেখা যায়, কিন্তু এতে প্রচুর ভিড় ছিল বলে কি জানি এখানকার ভাষা বুঝি না, কিন্তু মেলা হয় তাই এসেছি, পুরমের মেলা। বাবু বসে বসে আমার পাশে এখন ভয়েস দিচ্ছে ও। আর প্রচুর দোকানপাট বসেছিল, যেমন আমাদের মেলা হয় দেশগাঁয়ে, অনেক কিছু ছিল, আইসক্রিম ছিল, যেটা আমার বাবুর all time favourite ice cream, ওকে দিতে হবে। আর দেখো এখানে এত জিনিস ছিল, মাটির জিনিস ছিল, সেই ক্লিপটা মনে হয় নেওয়া হয়নি। দেখো সবাই বাচ্চাকে কোলে নিয়ে ঘুরছে, কে কখন কাকে টেনে নিয়ে চলে যাবে ভয়ে কি করব। তারপরে এখানে এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো পার পিস 100, তাই আর নিইনি, কারণ এত টাকা দিয়ে এই এক্ষুনি যাবে ভেঙে ফেলবে। আর সব ভিডিও করছে, সবাই দেখে দেখে যাচ্ছে যে কী করছে। আর এখানে সবাইকে একটা করে পাখা দিয়েছিল, দেখো পাখাগুলো পরে গোড়ালুট খাচ্ছে। পাখা দিয়েছিল, তারপর টুপি দিয়েছিল। রাস্তায় রাস্তায় যারা যাচ্ছিলো তাদেরকে জল খাওয়াচ্ছিলো। ওদের মানে একটা প্রোগ্রাম হয়, এই একটা প্রোগ্রাম বিশু, আমাদের যেমন পয়লা বৈশাখের সময় যেখানে হয়। এই দেখো আইসক্রিম, এখানে সারা বছরই একটা জিনিসই আইসক্রিম খাওয়া যায়, কারণ গরম তো সারা বছর। আর এই এনেছিল বাবুর জন্য একটা কুলফি এনেছিল ফাঁকা, ওই কর্নেটো থেকে ওকে কেটে দিয়ে দেবে। আর পুরোটা দিলে পুরোটাই ও খাবে, বেকার গলিয়ে ফেলবে, খাবে না। খেতে চায় কিন্তু একসাথে তাড়াতাড়ি তো খেতে পারে না, সেই জন্য বাবা এরকম করে ওকে দেয় আইসক্রিম। আর ও তো আইসক্রিম পেলে আর কিছু দরকার নেই, ওর আইসক্রিম দরকার। আর একটু সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো, আমরা এখানে একটা মেলা হচ্ছে আবার ভেতর, ঠিক আছে, ওই পুরমের মেলা, মানে এই একটা মেলা, এটা হলো একটা প্রোগ্রাম হচ্ছে, একটা দিনের দিন প্রোগ্রাম। আর এইটা হলো অনেক দিন ধরে মেলাটা হচ্ছে, সেই মেলাতে আমরা গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো।
চুপকে ভিডিও বানাতে দেবে না। আচ্ছা, বাবাকে ডাকছি। ভেতরে অনেক কিছু আছে, কিন্তু সব কিছু এত দাম, ডাকের মেলা বলে না সেই রকম। আর এখানে দেখো, আমাদের যেমন ওখানে চানা ফানা পাওয়া যায়, এখানে জিনিসটা পাওয়া যায় কাবলি ছোলার ওপরে মানে কাঁচা বাঁধাকপি সব কিছু ছোটো ছোটো করে কুচিয়ে, তারপরে কর্নফ্লেক্সের মতন সব কিছু দিয়ে এরকম, মানে চানাটা এদের এরকম খায়। খেতে খুব একটা খারাপ ছিল না, ঠিকই ছিল, কিন্তু খুব ঝাল বলে আমি আর খাইনি। একে দিচ্ছিল, এ মোটামুটি একে সব কিছুই খাওয়ানো আমার অভ্যাস করা আছে, তাই ওর অসুবিধাটা হয় না। জল খাই। দেখো লোক দেখো, এখানে সারা রাত বসে থাকবে, কিন্তু এদের নিজস্ব গাড়ি আছে তাই বসে থাকবে। আমাদের তো নিজস্ব গাড়ি নেই, আমরা এখানকার বাসিন্দা না, তাই আমাদের চলে যেতে হবে, চলে যাব। আর এই যে মেলাটা দেখো, এই যে গেটটা, গেটটা কি সুন্দর না? তোমাদের ভিতরে ভিডিও দেবো একদিন। আর এই দেখো লাস্টের দিকে আমি কি জল খেতে এসেছিলাম, জল কিনতে এসে দেখলাম যে হাতি মানে পুজো হয়ে আবার রাউন্ড থেকে আবার ব্যাকে এসেছে, ওইটুকুনি দেখেছি। তারপরে আবার রাত হয়ে গিয়েছিলো, বাড়ি চলে গেছিলাম। আর এইটা ছিল হলো সকালে ক্লিপ, দেওয়া হয়নি সামনে। দেখো জিনিসটা কি সুন্দর নাচছে বাচ্চা মেয়েটাকে নিয়ে। বাচ্চা মেয়েটাকে কি খুব মায়া হচ্ছিলো, এত সুন্দর দেখতে, কি বলবো। তারপর এদের সবাই মিলে কিছু কিছু পয়সা দিয়েছিল, আমরাও দিয়েছিলাম, দিয়ে আবার ওইদিকে চলে গিয়েছিলাম। ঠিক আছে, ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দেবে আর একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? আরও নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদেরকে সামনে হাজির হব। কেরালায় আরও কত কী প্রোগ্রাম হয়, এবার ওই ব্লগটাও তোমাদেরকে দেখছে, তোমরা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবো যাতে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। Okay, tata, bye bye.